জাহান্নাম রেডি করে আল্লাহ বলছেন, জিব্রাইল জি যাও তো একটু জাহান্নাম দেখে আসো তো কেমন হয়েছে। তো জাহান্নাম দেখে এসে জিব্রাইল বলছেন, ওয়া ইজ্জাতিক ওয়া ইরতে ওয়া মাকানিক ওয়া জালালিক, তোমার মর্যাদার কসম করে বলছি, তোমার সম্মানের কসম করে বলছি, তোমার ইজ্জতের কসম করে বলছি, হায় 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 করেছে কি, ইয়াকুলু বাজাল বাজাল, জাহান্নামের একদিককে আর একদিক ধরে খাচ্ছে, আগুন ঝাপটা মেরে এদিকে যাচ্ছে, এইদিকের আগুন ঝাপটা মেরে এইদিকে যাচ্ছে, করেছো কি? এখানে কি মানুষ প্রবেশ করবে? এটা কথা হলো? মানুষকে শাস্তি দেওয়ার জন্য এরকম ব্যবস্থা করতে হবে? এখানে কেউ যাবে? কেউ তো যাবে না। জিব্রাইল যাও আবার দেখে আসো। জিব্রাইল এবার জাহান্নাম দেখে এসে বলছেন, তোমার মর্যাদার কসম, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, আমি জিব্রাইল বলছি, জাহান্নামে যাবে না এমন কি কেউ আছে? এটা কি হলো? কথা তো সম্পূর্ণ উল্টে গেল। তো আগের বারে দেখেছিল শুধু জাহান্নামের অবস্থা, মানুষের অবস্থা দেখেনি। এইবার দেখে আসলো যে জাহান্নামকে শুধু প্রবৃত্তি দ্বারা, মনের ইচ্ছা দ্বারা ঘেরা আছে। তখন জিব্রাইল বুঝলেন মানুষ কি মনের বিরোধিতা করতে পারবে? মানুষ কি আজ থেকে দাড়ি ছেড়ে দিতে পারবে? মানুষ কি আজ থেকে প্যান্ট টাকনো উপরে পড়তে পারবে? মানুষ কি আজ থেকে বিড়ি সিগারেট ছেড়ে দিতে পারবে? মানুষ কি আজ থেকে জর্দা ছেড়ে দিতে পারবে? মানুষ কি জোর করে জমি দখল করেছিল, আজ সকালে গিয়ে বলে দিবে জমি ছেড়ে দিলাম? মানুষ কি প্রবৃত্তির বিরোধিতা করতে পারবে? মানুষ কি সকালেই বোনেরাকে জমির ভাগ দিয়ে দিতে পারবে? বিশ বছর থেকে বোনের জমি জোর করে খাচ্ছে, আজকে সকালে কি মানুষ বোনদেরকে জমি দিয়ে দিতে পারবে? যেগুলো মনে চাচ্ছে সেগুলো করেছে, মনের বিরোধিতা কি মানুষ করতে পারবে? আমি জিব্রাইল বলছি, মানুষ মনের বিরোধিতা করতে পারবে না, অতএব সবাই জাহান্নামে যাবে। সম্মানের কসম করে বলছে জিব্রাইল, ইজ্জতের কসম করে বলছে জিব্রাইল, এটা জিব্রাইলের বাস্তব অভিজ্ঞতা দেখে এসে বলছে। তবে এ কথাই ঠিক, মানুষই মনের বিরোধিতা করতে পারে, পশু প্রাণী পারে না। মানুষই পারে, পশু প্রাণী পারে না, পশু প্রাণী বুঝে না। যখন আল্লাহ তাআলা বলেছেন, বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা কান আছে শুনে না, উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালু আজাল বরং তার চেয়ে খারাপ।
আল্লাহ কোনো সময় মানুষকে গরু ছাগল কুকুর শ্রীগাল বলেননি, বলেছেন কুকুর শ্রীগালের মতো। এই কথাটার বাস্তব আমি নিজে দেখিয়েছি। আমার আব্বা যখন জমি চাষ করে গরু ছেড়ে দিতেন, তখন গরু নিয়ে আমরা মাঠে থাকতাম। গরু যখন ধানের ক্ষেতের দিকে যেত তখন বলতাম, এ থেমে গেছে, গরুটা থেমে গেছে। একটু পরে আবার যাচ্ছে। কেন বলেন তো? বুঝেও বুঝেনি, তাই তো গরু। ও তো বুঝলো যে আমাকে থামালো, তারপরে যাচ্ছে কেন? তার মানে ওই বুঝছে, বুঝে না। কিন্তু মানুষ যখন বুঝবে যে বিড়ি তামাক জর্দাগুল খাওয়া হবে না, তখনও বুঝবে যে এটা হারাম, তখনও বুঝেছে। বুঝেও বুঝে না যখন, সে তখন গরু ছাগলের মতো। বুঝেও বুঝে না যে সে গরু ছাগলের মতো, তার মানে গরু বুঝলো না। আমি বললাম যখন, এ আমার কত দিনের এটা দেখা আছে, ও তো আর আমি জানতাম না যে কোরআন হাদিস আল্লাহ এভাবে বলেছেন। কত দিনের আমার দৃশ্য মনে আছে, যখন বলেছে তখন থেমে গেছে, একটু পরে গরুটা আবার যাচ্ছে। তার মানে বুঝেও বুঝেনিও, তাই তো গরু। যখন মানুষ বুঝলো এটা হারাম, এরপরেও যদি করে, তখন তার চাল চলন হয়ে গেছে গরু ছাগলের মতো। সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নাম মানুষের অপেক্ষায় আছে, জাহান্নাম মানুষের শত্রুতা সেদিন বলছিলাম। জাহান্নাম থেকে বাঁচতেই হবে যে কোনো মূল্যে, তার একটা বড় মাধ্যম আজকের আলোচনা। যে কোনো মূল্যে জাহান্নাম থেকে বাঁচতেই হবে। প্রত্যেকটা মানুষের প্রয়োজনীয় জিনিস আছে, প্রয়োজন আছে। একটা বাড়ি করার প্রয়োজন আছে, একটু জমি কেনার প্রয়োজন আছে, একটা ভালো ব্যবসা করার প্রয়োজন আছে। প্রত্যেকটা মানুষ তার প্রয়োজন পূরণ করার জন্য এই সময়টা বাছাই করবে, সে আলোচনা, এই পথ অবলম্বন করবে, সে আলোচনা আজকের আলোচনা। আমরা দুই হাজার বিশ সালকে লক্ষ্য করে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীর বায়তুল হামদ জামে মসজিদে করোনা ভাইরাসকে লক্ষ্য করে নিয়মিত বক্তব্য দিয়ে আসলে আসছিলাম। আমরা তাতে বলেছিলাম যে করোনা ভাইরাস কি ছোঁয়াচে রোগ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বলছিলেন, লা ইউদি শাইউন শায়া, রোগ ব্যাধি একজন থেকে আরেকজনের কাছে পার হয়ে যায় না। তিনি বক্তব্যে বলছিলেন, লা ইউদি শাইউন শায়া, রোগ ব্যাধি একজনের কাছ থেকে পার হয়ে আরেকজনের কাছে যায় না। তিনি বললেন, লা ইউদি শাইউন শায়া, রোগ ব্যাধি একজনের কাছ থেকে পার হয়ে মানুষটা বলে উঠল। তখন আল্লাহর নবী বললেন, বলো মানাজরা বালাওয়ালা, প্রথম উটটাকে কিভাবে হলো বলো দেখি।
তখনই তো আর বলে না, চুপ। তা তো আমি বলতে পারছি না, তবে আমি তো দেখেছি আমার একটা উটকে হলে আরো পাঁচটা উটকে হয়ে যায়, তো আমি এটাই মনে করেছি ছোঁয়াচে রোগ আছে। তো প্রথমটাকে কিভাবে হলো তা তো বলতে পারি না। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, ইন্নাল্লাহ খালাকাল খালকা ওয়া কাতাবা হায়াতাহা ওয়া মাউতাহা ওয়া রিজকাহা ওয়া মাসায়েবাহা। আল্লাহ তাআলা প্রাণীকে সৃষ্টি করেছেন, প্রাণী গরু ছাগল মানুষজন যে হোক না কেন প্রাণীকে সৃষ্টি করেছেন। ওয়া কাতাবা হায়াতাহা, তার জীবন লিখে দিয়েছেন। ওয়া মাউতাহা, তার মরণ লিখে দিয়েছেন। ওয়া রিজকাহা, তার রুজি লিখে দিয়েছেন, চাকরি করে খাবে না, ব্যবসা করে খাবে না, জমি চাষ করে খাবে। ও মাসায়েবাহা, তার রোগ ব্যাধি লিখে দিয়েছেন। মনে রেখো, পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে তার ভাগ্যে যদি করোনা লিখা থাকে, তাহলে আজ যদি পাথরের ভিতরে ঢুকে যায় তবুও করোনা তাকে ধরবেই ধরবে। এর নাম তাকদির। আর যদি করোনা লিখা না থাকে, যার করোনা হয়েছে আর গায়ের ওপরে যদি গাও লাগিয়ে বাকি জীবন থেকে যায়, তবু তাকে করোনা ধরবে না। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। আর আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ শরীয়তকে এভাবে বিশ্বাস করি। তাতে বিবরণে বলেছি যে করোনা কি মহামারী, কলেরা? না, করোনা মহামারী নয়, কলেরা নয়। তাহলে করোনা কি? তাহলে করোনা বিপদ। যুগে যুগে মানুষের উপরে বিপদ এসেছে, এটা আসতে পারে, এটাই স্বাভাবিক। আর না হলে কোনো প্রতারণা আছে, বিপদ হতে পারে। তো বিপদ হলে কি করতে হবে? তাহলে বিপদ হলে আল্লাহ রাসূল চারটা পথ বলেছেন। এক, দান খায়রাত করো। দুই, ক্ষমা চাও। তিন, সালাত আদায় করো। চার, তাসবিহ তাহলিল জিকির আজকার করো। এই চারটা দিয়ে বিপদের মোকাবেলা করো। এটা বিপদ, এই বিপদের মোকাবেলায় চারটা পদ্ধতি দিয়ে করো। আর পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন তা পৃথিবীতে ব্যতিক্রম। আপনাকে এভাবে সাবান দিয়ে হাত পরিষ্কার করে, ওটা কি বলছেন যেটা হাতে দিয়ে মাখছে,
হ্যান্ড
এইটা দিয়ে হাতে লাগিয়ে এই বিপদ থেকে বাঁচা, এটা পরিকল্পনা মাত্র, রূপক কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্রতার জন্য যে পথ অবলম্বন করেছেন সেইটা আপনি অবলম্বন করুন, তাহলে আপনার এই পরিষ্কার থাকার ব্যাপারে আর কোনো ঝামেলা থাকবে না। দেখুন এক মিনিট, অজু করলে আগে কবজি পর্যন্ত হাত ধৌত করতে হবে, তারপরে হাতে পানি নিয়ে মুখে দিতে হবে। তার মানে মুখে যে পানি দিতে হবে হাত দিয়ে, হাতকে আগে রেডি হতে হবে, হাতকে আগে পবিত্র হতে হবে। তাই তিনবার ধৌত করতে বললেন কবজি পর্যন্ত। এখন হাতটা রেডি হয়েছে, প্রস্তুত এখন হাত, এ হাত দিয়ে মুখে পানি দেওয়া যাবে। একটু পরে কিন্তু হাত ধোয়া পড়বে। যখন আপনি কনুই পর্যন্ত ধৌত করবেন তখন কিন্তু কবজিও ধোয়া পড়বে। তাহলে আমি যে আগে ধুয়ে নিলাম, তাহলে কি কাজটা ফালতু কাজ হলো? জি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাতকে আগে পরিষ্কার হতে হবে, মুখে পানি দেওয়ার যোগ্য হতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা উজুর পথ ও পন্থা সবচেয়ে দামি পন্থা, সবচেয়ে উত্তম পন্থা। পেশাব পায়খানা করলে পানি খরচ করে মাটিতে হাত মেজে হাত পরিষ্কার করতে হবে, তারপরে উজু করতে হবে, এটা কেন? পৃথিবীতে এমন কোনো বিধান নেই যে বিধান এই পদ বলে গেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছে। ঘুম থেকে উঠলেই দাঁত পরিষ্কার করতে হবে কেন? পাঁচ ওয়াক্ত সলাতের পূর্বে অজুর সময়তে দাঁত পরিষ্কার করতে হবে কেন? পরিষ্কারের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথ ও পন্থা বলেছেন তা পৃথিবীর মাটিতে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আর কোনো জাতি দিতে পারেনি, দিতে পারবেও না। ফরজ গোসল করলে আগে লজ্জা স্থান ধৌত করে হাতটা মাটিতে বা সাবানে মেজে হাতটা ধুয়ে নিয়ে অজু করতে হবে, সলাতের অজু, তারপরে গায়ে পানি ঢালতে হবে। এই পদ্ধতি কেন? শুনুন, একজন ঋতুবতী মহিলা হায়েজ হয়েছে, তাকে পবিত্র হওয়ার জন্য এইভাবে অজু করতে হবে কেন? প্রতিদিন একবার গোসল করতে হবে অন্তত জুমার দিন জরুরি, এই কথা কেন? যে লোকটা মারা গেছে তাকে গোসল দিতে হবে, যে গোসল দিয়েছে তাকেও গোসল করতে হবে কেন?
আপনাকে আমি বুঝাতে অক্ষম যে ইসলাম ধর্ম পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে কত সতর্ক। সর্বপ্রথমে যখন এইটা দেখা দিল, তো আমি ব্যাংকে যাচ্ছি একটু কাজের জন্য, তা আমি তো অজু করে দূরে কাজ সলাত আদায় করে বাড়ি থেকে বের হয়েছি। এখন গেটে ছেলেটা বলছে একটু থামেন, একটু থামেন, আপনার হাতে এগুলো একটু মাখিয়ে দিই, আমাকে লাগবে না, থামো। তো ওরা বলতে থাকলো, আমি আগিয়ে গেলাম। তখন বলছে ইনি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, অযথা এসব কিছু বলে লাভ নেই, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ ও পন্থা অবলম্বন করেন, আপনার জন্য পরিষ্কারের পথ, পরিচ্ছন্ন থাকার পথ, পবিত্র থাকার পথ যে কত মজবুত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেশ করেছেন তার জীবনে কোনোদিন ভাবেননি। পেশাব পায়খানা করলেই পানি খরচ করে হাত মাজতে হবে কেন, কে বলেছে? বায়ু আসলেই অজু ভেঙে যায়, তাকে আবার অজু করতে হবে কেন, কে বলেছে এটা? বায়ু আসলো এক অঙ্গ দিয়ে আর অজু করতে হচ্ছে আর এক অঙ্গে, অবাক কথা, কি হিসাব? ঘুম থেকে উঠলে দাঁত পরিষ্কার করতে হবে কেন, কি হিসাব? ঋতুবতী মহিলা ঋতু থেকে পবিত্র হলে তাকে গোসল করতে হবে কেন, কি হিসাব? আবার আল্লাহ রাসূল বলছেন শোনো, মানুষ ঘুম থেকে উঠে সরাসরি তার হাতটা পানিতে ডুবাতে পাবে না। বালতিতে পানি আছে টয়লেটে, আপনি ঘুম থেকে উঠে হাতটা পানিতে ডুবিয়ে দিতে আল্লাহ রাসূল কঠিনভাবে নিষেধ করেছে। আগে কিছুতে পানি নিয়ে হাতটা ধুয়ে নাও, হাতটা ভালো করে ধুয়ে নেওয়ার পরে পানিতে হাত দিয়ে পানি উঠে অজু করবে বা গোসল করে যায়, এটা কেন? এরকম কথা বললেন কেন তিনি? যে আগে হাত ধুয়ে ঠিক করে নাও, তারপরে পানিতে হাত ঢোকাবা। বদ্ধ পানিতে পেশাব করতে তিনি নিষেধ করলেন কেন? পুকুরের পানিতে নিষেধ পেশাব করা যাবে না। যদি চো মহিলাদের বৈশিষ্ট্য, যদি পুকুরে নেমে গোসল করে, নামার সাথে সাথে তাকে আগে পেশাব করতে হবে, এটা তার শারীরিক গতি অভ্যাস হয়ে গেছে। যদি পুরুষও তাই হয় তাহলে তাকে ফিরে আসতে হবে। বদ্ধ পানিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেশাব করতে নিষেধ করেছেন, খুব জোরালোভাবে বলেছেন, লায়া বললেন না আহাদুকুম ফিল মাই দায়েম, কখনো অবশ্যই অবশ্যই কখনো তোমাদের কেউ যেন বদ্ধ পানিতে পেশাব না করে। আল্লাহ নবী বলছেন হজবাতিন নার বিশাহওয়াত ও হজবাতিল জান্নাতুল মাকারেম, প্রবৃত্তি দ্বারা জাহান্নাম ঘেরা আছে, আর নিয়ম নীতি কষ্ট ক্লেশ দ্বারা জান্নাত ঘেরা আছে। জান্নাত মানে নিয়ম নীতি কষ্ট ব্যথা সমস্যা অনেক কিছুর নাম জান্নাত।
আর মন মতো চলো জাহান্নাম। টাকনো নিচে প্যান্ট পরে যে মন মতো চলে সে, দাড়ি চাঁচে যে মন মতো চলে সে, দোকানে বসে আড্ডা পিটে যে মন মতো চলে সে, বদনাম করে যে মন মতো চলে সে, নগ্ন পোশাক পরে যে মন মতো চলে সে, মাথার চুল দেখিয়ে যেসব মহিলারা চলে যারা মন মতো চলে তারা, ছোট ব্লাউজ পরে যারা মন মতো চলে তারা, রাস্তাঘাটে পুরুষের পোশাক পরে চলে যারা মন মতো চলে তারা, হাট বাজার নিজেই করে স্বামী বেটা বাদ দিয়ে, এরা মন মতো চলে। মন মতো চলে যারা জাহান্নামে যাবে তারা। এ কথা আমি বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। হজিবাতে নার বিশ্বাহুয়াত, মনের ইচ্ছা দ্বারা জাহান্নাম ঘেরা আছে।